টাঙ্গাইল জেলা এই জেলা বাংলাদেশের মধ্য অঞ্চলে অবস্থিত। এটি ঐতিহ্যবাহী প্রাকৃতিক সৌন্দর্য ভরা একটি জেলা। এই জেলায় গ্রামগুলোতে তাদের মনোরম প্রকৃতি, সংস্কৃতি ও ঐতিহ্যবাহী বিশেষভাবে পরিচিত। টাঙ্গাইল জেলার গ্রামগুলো সবুজ ফসলের মাঠ, খালের ধানের সারি সারি এবং বন ফসলের সমারোহ দেখতে পাওয়া যায়। বিশেষ করে বর্ষার সময় গ্রামীণ এলাকাগুলোতে নৈসর্গিক রূপ ধারণ করে। নদী, খাল, বিল, পুকুর ও জলাশয়গুলো গ্রামের সৌন্দর্য বাড়িয়ে তোলে। নদী ও খাল টাঙ্গাইলের মধ্য দিয়ে প্রবাহিত। বেশ কিছু নদী যেমন লৌহজং, ধলেশ্বরী, ঝিনাইদহ এবং বংশাল নদী এই জেলার সৌন্দর্যের অংশ। গারো পাহাড়ের পাদদেশে মধুরগড় এলাকায় প্রাকৃতিক বনাঞ্চল এবং গারো পাহাড়ের পাদদেশে এই জেলার অন্যতম আকর্ষণ। ফুল ছোঁয়ার প্রান্তর গ্রামাঞ্চলে সর্ষে ফুলের ক্ষেতে শীতকালে হলুদ রঙের ছেয়ে যায়, মুগ্ধকর দৃশ্য তৈরি করে। টাঙ্গাইলের সংস্কৃতি ও ঐতিহ্য টাঙ্গাইলের গ্রামগুলোতে অতিথিপরায়ণ এবং তাদের জীবনযাত্রা খুবই সহজ সরল ও প্রাকৃতিক নির্ভর। টাঙ্গাইলের জামদানি শাড়ি এখানকার তাঁত শিল্প বিশেষ টাঙ্গাইল শাড়ি সারা দেশে বিখ্যাত। গ্রামগুলোতে অনেক তাঁত শিল্প রয়েছে, এখানে এই শাড়িগুলো তৈরি হয়। মধুপুর গড় মধুপুর এলাকার গারো সম্প্রদায়ের ঐতিহ্যবাহী জীবনযাত্রা ও সংস্কৃতি দেখার মতো। পিঠাপুলির উৎসব শীতকালে গ্রামগুলিতে পিঠাপুলির আয়োজনে স্থানীয় ঐতিহ্য অংশ। নাগরপুর জমিদার বাড়ি ঐতিহাসিক নিদর্শন হিসেবে এই বাড়িটি পরিচিত। বাড়ি ধনবাড়ি নবাব প্যালেস এটি একটি ঐতিহাসিক শিল্প স্থাপত্যর নিদর্শনা। গ্রামীণ জীবনযাত্রা টাঙ্গাইল জেলার গ্রামীণ জীবনে কৃষি গুরুত্ব ও ভূমিকা পালন করে। ধান, পাট, সরষা আর সবজি চাষে এখানকার প্রধান কৃষিকাজ। গ্রামের মানুষ এখানে গরুর গাড়ি, নৌকা আর বাঁশের তৈরি জিনিসপত্র ব্যবহার করে। টাঙ্গাইল জেলার গ্রামগুলোতে প্রকৃতি সংস্কৃতি এক অপূর্ব মিলনস্থল, যা সত্যিকারই একেবারে ঘুরে দেখার মতো। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর আমার পেজটি ফলো দিয়ে রাখুন।